ইসলামে ধোঁকা ও প্রতারণার কোনো স্থান নেই। এটা মুনাফিকদের স্বভাব। যারা মানুষকে ধোঁকা দেয় তাদের ঠিকানা জাহান্নাম। মুসলিম শরীফে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা সুবরাতি তুআমিন ফাআদখালা ইয়াদাহু ফিহা ফানালাত আসাবিউহু বালালান ফাকালা মা হাযা ইয়া সাহিব আত-তাআম ক্বালা আসাবাতহু আস-সামাউ ইয়া রাসূলুল্লাহ ক্বালা আফালা জাআলতাহু ফাওকা আত-তাআমি কাই ইয়ারাহু আন-নাস মান গাশশানা ফালাইসা মিন্না। একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খাদ্য বিক্রেতার পাশ দিয়ে অতিক্রম করছিলেন বাজারে। তিনি সেই খাদ্য বিক্রেতার খাদ্যের ভিতরে হাত প্রবেশ করিয়ে দেখলেন যে খাদ্যের ভিতরের অংশগুলো ভিজা এবং নিম্নমানের, আর উপরের দিক থেকে খাদ্য খুব ভালো পরিপাটি গোছানো দেখা যাচ্ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই খাবারের মালিককে জিজ্ঞাসা করলেন যে এটা কি? লোকটি তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির পানি পড়েছিল, যদ্দরুন খাদ্যগুলো ভিজে গিয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি সেটাকে খাবারের উপরে রাখলে না কেন? ভিজা অংশগুলোকে খাবারের উপরে রাখতে, যাতে লোকেরা দেখতে পেত যে উপরে ভেজা, তুমি ভিতরে কেন রাখলে? যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, সে আমার উম্মতভুক্ত নয়। এজন্য ধোঁকা প্রতারণা অত্যন্ত গর্হিত কাজ। অপর একটি হাদিস যা মুসনাদে আহমদ এবং মুসনাদে আবু ইয়ালা গ্রন্থে রয়েছে এবং ইবনে মাজা এবং তিরমিজি শরীফে সংক্ষিপ্তভাবে এই হাদিসটি বর্ণিত হয়েছে। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা বাখিলুন ওয়ালা খাব্বুন ওয়ালা খাইনুন সাইয়্যিউল মালাকা ওয়া আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ আল মামলুকুনা ইযা আহসানু ফীমা বাইনাহুম ওয়া বাইনাল্লাহ ওয়া ফীমা বাইনাহুম ওয়া বাইনা মাওয়ালিহিম। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। নাম্বার 1 কৃপণ, নাম্বার 2 ধোঁকাবাজ প্রতারক, যে মানুষকে ধোঁকা দেয়, আর নাম্বার 3 খিয়ানতকারী, যে অন্যায়ভাবে খিয়ানত করে, যে ক্ষমতা আধিপত্যের ব্যবহার করে। এই তিন ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আর সর্বপ্রথম জান্নাতে করাঘাত করবে যিনি জান্নাতের দরওয়াজায় খটখটাবেন, সে হচ্ছে ওই গোলাম কর্মচারী যে আল্লাহ তাআলার হকও ঠিকঠাক ভাবে আদায় করে এবং তার মনিবের হকও ঠিকঠাক ভাবে আদায় করে।